সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ ভালো করে শুনেন, আমার প্রতিবেশী কি হবে? আমি তো জান্নাতে থাকবো, আমার আশেপাশে তো প্রতিবেশী থাকতে হবে নাকি? আল্লাহ তাআলা বলতেছেন একজন কসাই তোমার প্রতিবেশী হবে। আর আজীব কারবার, কি বলে? আমি একজন নবী, আমার আশেপাশে থাকবে তো কমসে কম অনেক বড় আমার আবেদ উম্মত বা অনেক বড় আমলওয়ালা থাকবে একজন কসাই। আরে কসাই আমার পাশে জান্নাতে থাকবে? উনি বলতেছেন তাহলে কসাইয়ের এমন কি আমল আছে যে কসাই আমার জান্নাতের পাশে উনি জান্নাতে থাকবেন? চলে গেলেন, খোঁজ নিলেন, এই কসাইয়ের এমন কি আমল আছে? যাইয়া দেখে ঘরের একটা টুকরির ভিতরে একজন বৃদ্ধা মহিলা দুলতেছে। হ্যাঁ, তখন ওখানে সন্তানকে পাই নাই। বলতেছে এই ঘরের কার? এই ঘর তো হলো অমুকের, অমুক তো কসাই। তখন তিনি বললেন তাহলে তো জায়গা মতো আসলাম। বলতেছে আপনার ছেলের এমন কি আমল আছে যে আপনার ছেলে আল্লাহর কাছে অনেক মাকবুল হয়ে গেছেন? মা বলতেছে আহারে, আমার ছেলে আমাকে না খাওয়াইয়া সে খায় না, সে যত গরু জব করে কলজাটা আমার জন্য নিয়ে আসে, আমার কেউ নাই, আমার সন্তান আমার খেদমত করে। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমি আমার সন্তানকে কি দিব আল্লাহ, তুমি আমার এই সন্তানকে বর্তমান জমানার নবীর সাথে জান্নাতে রাখিও। সুবহানাল্লাহ। আমার এই সন্তানকে তুমি বর্তমান জমানার নবী মুসা কালিমুল্লাহর পাশে দিয়ে জান্নাতে রাখবা। আমি এই দোয়াটা আল্লাহ পাকের কাছে করছি। হযরত মুসা কালিমুল্লাহ বলতেছেন এই দোয়াটা আল্লাহ কবুল করে ফেলছেন। সুবহানাল্লাহ। আপনার সন্তান শুধু জান্নাতে থাকবে না, একদম থাকবে বর্তমান জমানার যিনি নবী আমার পাশের জান্নাতে তিনি থাকবেন। সুবহানাল্লাহ বিহামদি। এটা হলো মায়ের হাত ভাই, এটা হলো বাবার হাত। অনেকগুলো আলোচনা আছে, ধারাবাহিকভাবে আছে। মা বাবার হক, জীবিত থাকা অবস্থায় কয়টা হক, ওনারা ইন্তেকাল করলে কিন্তু হক আছে। মা বাবা যদি ইন্তেকাল করে তারপরে 7টা হক আছে। মা বাবা জীবদ্দশায় 7টা হক, মা বাবা ইন্তেকাল করলেও 7টা হক। কয়টা হক? 14টা হক সম্পর্কে আল্লাহ চাইতো আগামী জুমা আলোচনা হবে। এই জন্য আমি এবং আমরা যাদের মা বাবা আছেন, যাদের মা বাবা নাই, বিশেষ করে যারা আমার এখানে যুবক ভাইয়েরা আছেন অথবা যাদের আব্বা আম্মা জীবিত আছে, মনে করবেন আব্বা আম্মা মানে জান্নাত, আব্বা আম্মা মানে হজ। আমাদেরকে ওস্তাদরা যখন মাদ্রাসা থেকে ছুটি দিত বলতেন কোথায় যাচ্ছ? আমরা বলতাম বাড়িতে যাচ্ছি। তখন ওস্তাদরা আমাদেরকে সবক দিতেন, বলো আমরা হজ করতে যাচ্ছি। কি বলতেন? কি বলতেন বলেন? বলো আমরা কোথায় যাচ্ছি? হজ করতে যাচ্ছি। তখন আমরা বুঝতাম কিরে জামু বাড়িতে তো হজ কেমনে হবে? তখন হুজুর বলতেন আব্বা আম্মার দিকে সেবা যত্নকারী সন্তান যদি হাসি মুখে আনন্দের সাথে একবার তাকায়, আল্লাহ পাক তাকে হজের সওয়াব দেন। এই জন্য ভাইরা যাদের আব্বা আম্মা আছে ঘরে বারবার তাকাবেন, বারবার আপনার আমলনামায় হজের সওয়াব উঠে যাবে। সুবহানাল্লাহ বিহামদি।
মা হলো জান্নাত, বাবা হলো জান্নাতের দরওয়াজা। এত বড় নিয়ামত যাদের আছেন, আলহামদুলিল্লাহ। যা করেছেন করেছেন, আজকে থেকে মা বাবার পা ধরে মাপ চাই, আব্বা আম্মা খেদমত করতে পারি নাই, মাফ করে দেন। ভাই, আপনার বন্ধু আপনাকে মাফ করতে লেট করতে পারে, আপনার স্ত্রী আপনাকে ক্ষমা করতে লেট করতে পারে, আপনার সন্তান আপনাকে ক্ষমা করতে লেট করতে পারে, মা বাবাকে বলার আগেই মা বাবা ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে মা বাবাকে নিয়ামত মনে করে মা বাবার সাথে সৎ ব্যবহার, মা বাবার খেদমত করার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়েন সুন্নত।